আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মপ চেনের কালেকশন দেখাবো রাজ জুয়েলার্স লিমিটেডের একদম নিউ মার্কেট থেকে। তো ভাইয়া দেখান, প্রচুর কালেকশন আসছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সব নতুন ডিজাইনের নতুন কালেকশন আপু। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যেমন ধরেন আপনার এই একটা চেন আছে বলের মধ্যে সম্পূর্ণ রোডিয়াম গোল্ড আর আপনার হচ্ছে আপনার থ্রি, হ্যাঁ থ্রি কালারের মধ্যে অনেক সুন্দর, পরলেও ভালো লাগবে দেখতে।
3D colour সহ আসছে যেটা। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা চেন, 4 ভরিতে, একটু ভারী কালেকশন।
এটা ওইটা হচ্ছে 4 ভরি আপু,
মপ চেনগুলো কিন্তু একটু ভারী হয়।
ভারী।
আচ্ছা, এখানে অনেকগুলো চেন আছে, আমরা কিছু কালেকশন জাস্ট দেখাবো।
এই একটা চেন আছে একদম নতুনত্ব চেন,
যে এটা একদম পিওর গোল্ড কালার।
না দেখলে বুঝতে পারবেন না আপু, দোকানে এসে দেখলে আরও ভালোভাবে সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে দেখান যান আপু।
হ্যাঁ,
হ্যাঁ, দোকানে আসলে ভালোভাবে দেখে নিতে পারবেন। এই একটা সুন্দর একটা চেন আছে, আপনি না পড়লে বুঝতে পারবেন না, যদি হ্যাঁ পরে দেখতে চান তাহলে বুঝতে পারবেন।
এই যে এটা খুবই সুন্দর।
সুন্দর একটা সেট, এটা হচ্ছে আপনার 2.5 ভরির মধ্যে, মাত্র 2.5 ভরি।
এটা হচ্ছে আমাদের 2.5 ভরির মধ্যে কিন্তু আছে এই কালেকশনটা।
জি জি
ওকে, তারপরে দেখাবো হচ্ছে এটা দেখা, এটা অনেক সুন্দর।
হ্যাঁ
এই মপ চেনটা দেখাবো। এটা হচ্ছে, এটা টু কালারের মধ্যে আছে, একটা গোল্ড কালার আর একটা হচ্ছে একদম মানে কি বলবো রোডিয়াম কালার,
জি জি, একটু বল প্যাটার্নের মধ্যে দেখতে অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ নতুন ডিজাইন আপু।
একদম স্মুথ কালেকশন। আচ্ছা, এটা কেমন কি হবে?
এটা হচ্ছে 3.5 ভরি,
এটা হচ্ছে 3.5 ভরির মধ্যে পাচ্ছে, 21 ক্যারেট 3.5 ভরি।
21 ক্যারেট, 21 ক্যারেট 3.5 ভরি। জি,
আচ্ছা, তারপরে দেখাবো এখানে হচ্ছে ন্যানো আছে, তারপরে ন্যানোগুলো দেখান।
যেমন হ্যাঁ ন্যানো চেন, যেমন এই একটা চেন আছে আপু, এই চেনটা দেখাই।
ন্যানো এই যে এটা দেখুন, এটাও খুব সুন্দর মপ চেন,
হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন। এটার নিচের যে পার্টগুলো আছে, হ্যাঁ 6 লেয়ার করা, 6 লেয়ারের মধ্যে দেখতে অনেক ইউনিক ডিজাইন।
কয়েকটা লেয়ার করা আছে। আচ্ছা, এটার ওয়েট
এটা হচ্ছে 21 ক্যারেট, এটা ওয়েট হচ্ছে আপনার 5 ভরি।
দাদা নমস্কার।
5 ভরিতে পাচ্ছি। আচ্ছা
জি জি 5 ভরি।
আচ্ছা, দেখতেছি দাদা।
আচ্ছা, তারপরে দেখাবো ন্যানোগুলো দেখান,
ন্যানো চেন, ন্যানো চেনের মধ্যে দেখেন, ন্যানো চেন তো এটা সবারই পরিচিত একটা চেন, তবে ন্যানো চেনের ভিতরে আপনার এখানে কাজ করা আছে অনেক,
না দাদা, এটা নাই। অনেকগুলো ডিজাইন আছে।
প্রিন্ট করা আছে। হ্যাঁ,
হ্যাঁ অনেক, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
তো এটার হচ্ছে তিনটা ডিজাইন এখানে আছে, অনেকগুলো ডিজাইন আছে আসলে। এই যে দেখুন, এখানে লেজার প্রিন্টেড করা আছে, 2.75 ভরি, খুব সুন্দর ডিজাইন।
জি জি, এটা আপনার 3 ভরি, 2.75 ভরি আর কি আছে। হ্যাঁ 2.75 ভরি, অনেক সুন্দর।
এই যে তিনটা দেখাচ্ছি, স্কোয়ার শেপ আছে, একটু রাউন্ড শেপ আছে, খুবই সুন্দর।
রাউন্ড শেপ আছে, এটা আছে আপনার একটি স্কোয়ার শেপ, স্কোয়ার, এগুলো 2 ভরি প্লাস আপু, 2 ভরি 10 আনা, 2 ভরি 10 আনা।
এই যে দেখুন, এগুলো 2 ভরি প্লাস না? আচ্ছা, এটা 2 ভরি 10 আনা, তিনোটাই 2 ভরি 10 আনা।
দাদা নেই এটা।
তারপর এই সাইডে কিছু কালেকশন আছে, এখান থেকে দেখাই।
এটা নাই।
হ্যাঁ আচ্ছা,
এটা দেখাই, এটা একদম নিউ একটা দেখতে পাচ্ছি, একটা সুন্দর কালেকশন।
এটা একদম নিউ ডিজাইন, এই যে কিছুদিন হলো আসছে আপনার সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ এটা বলের ভিতরে একটি লকেট সেট করা।
এটা একদম সিম্পল, মানে লকেটের সাথে একদম বল চেইন করা, থ্রি কালার সহ। আচ্ছা, এটার ওয়েটটা বলেন।
এটা ওইটা হচ্ছে আপনার 2 ভরি।
এটার সাথে কিন্তু ম্যাচিং ইয়াররিংসও পাবেন। তো এরকম প্রচুর সেট আছে, সুন্দর সুন্দর সেট পেয়ে যাবেন রাজ জুয়েলার্স লিমিটেডে।
জি জি
চলে আসবেন চতুর্থ শাখা, নিউ মার্কেট, দোকান নম্বর 42, 43। আল্লাহ হাফেজ।
জি জি ওকে।